না, এলসি পেঁয়াজ দরকার নেই, পেঁয়াজ তখন প্রচুর পরিমাণ।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, মুড়ি কাটার পরে এবার হালি পেঁয়াজ উঠতে শুরু করেছে পাইকারি হাটে। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের। সর্বনিম্ন সর্বোচ্চ যারা পেঁয়াজ বিক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলে তাদের আত্মনতুন অনুভূতি জানিয়ে দেবো। চাচা, আপনার পেঁয়াজ নাকি?
হ্যাঁ,
কত মন নিয়ে আইছেন হাটে?
16 মন।
16 মন। এটা কি হালি পেঁয়াজ?
হালি পেঁয়াজ।
দানার পেঁয়াজ না?
হ্যাঁ, দানার পেঁয়াজ।
পেঁয়াজ কি পরিপক্ক হয়েছে চাচা?
না, পোক্ত হয় নাই, বৃষ্টি নামিয়ে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো কত বিঘা চাষ করছেন এই পেঁয়াজ?
3 বিঘার মতন।
3 বিঘা। কেমন এই বছরে তো মনে হয় নতুন হাটে নিয়ে আসছেন না আজকেই?
আজকে নতুন আটা নিয়েছি।
আচ্ছা, ফলন কেমন হয়েছে?
ফলন সেরকম একটা হবে না, 40 মন হতে পারে।
40 মন এক বিঘাতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন এই পেঁয়াজের?
পেঁয়াজের দাম 1200 টাকা।
চাচ্ছেন আপনি?
1200 টাকা বলছে।
বলছে ব্যবসায়ীরা। আপনি কেমন চাচ্ছেন চাচা?
আমি 1300 চাচ্ছি।
1300 চাচ্ছেন।
হ্যাঁ, এই 1250 হলে দিয়ে দেবো।
কেমন দরদাম হলে বিক্রি করবেন? 1250 হলে দিয়ে দিবেন, আর 50 টাকার মতন জন্য বেঁধে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত কেজিতে এখন মন নিচ্ছে?
এখন মন নিচ্ছে 42 কেজি।
42 কেজি। আচ্ছা, 2 কেজি ধলন নিচ্ছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে যারা কৃষক রয়েছে, যারা আপনারা যারা পেঁয়াজ চাষি রয়েছেন, তারা কি ন্যায্য দাম পাচ্ছেন পেঁয়াজ বিক্রি করে?
না, পেঁয়াজ না,
ন্যায্য দাম হচ্ছে না? কেমন দাম হলে ন্যায্য দাম পান আপনারা?
এ 2000 নিচে হওয়া লাগবে।
2000 টাকাই লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, তো চাচা মিয়া, এখন যে পরিমাণে মুড়ি কাটা পেঁয়াজ এবং হালি যে পেঁয়াজটা রয়েছে, দানার যে পেঁয়াজ আছে,
মরি।
হ্যাঁ, তো এই পেঁয়াজ থাকার অবস্থায় কি আপনার হচ্ছে ইয়ে আছে, এলসি পেঁয়াজ দরকার আছে?
না, এলসি পেঁয়াজ দরকার নেই, এই দেখাল পেঁয়াজ তখন প্রচুর পরিমাণ।
এলসি পেঁয়াজ দরকার নেই? আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা পেঁয়াজ ক্রেতা রয়েছে এবং বিক্রেতা যারা রয়েছে তারা কিন্তু যেমনটি জানিয়েছেন যে কিন্তু এবছর তারা ন্যায্য দাম পাচ্ছে না।
আবার আলি, নতুন আলি উঠে যাচ্ছে।
তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা যেমনটি জানতে পেরেছি হাট ঘুরে, প্রতিমন মুড়ি কাটা পেঁয়াজ বেচা কেনা হচ্ছে সর্বোচ্চ 1200 1250 টাকা করে গিয়েছে, যেটা একদম ভালো মানের পেঁয়াজ রয়েছে। এখানে কেয়ারিং খরচ মরচ দিয়ে সেটা পড়বে 1450 টাকা করে। আর আপনার যেটা হালি পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে 12, 12.5, 13 এর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। ওই খুচরা মার্কেটে গিয়ে কিন্তু এটা পড়বে 1500 টাকা প্রতি মন, একদম কেয়ারিং খরচ মরচ দিয়ে 1500 টাকা করে পড়বে, এমনটি কিন্তু যারা ক্রেতা এবং বিক্রেতা রয়েছে তারা জানিয়েছেন। তো যারা বিক্রেতা রয়েছে, যারা কৃষক রয়েছে, তারা যেমনটি জানিয়েছেন যে এবছর কিন্তু এলসি পেঁয়াজের দরকার নাই, 2 থেকে 3, 4, 5 মাসের মতন এলসি পেঁয়াজ বন্ধ রাখলে কিন্তু কৃষকরা ন্যায্য দাম পাবে, এমনটি কিন্তু জানিয়েছেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।